পারস্পরিক সহযোগিতার মাধ্যমে লাভবান হবে ব্রাজিল ও বাংলাদেশের ফুটবল, এমনটাই জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। ব্রাজিলে গিয়ে এদেশের ফুটবলাররা প্রশিক্ষণ নিলে তাদের জন্য বেশ সহায়ক হবে বলে জানান তিনি। এদিকে ঢাকায় আমন্ত্রণমূলক টুর্নামেন্ট খেলতে এসে ব্রাজিল সমর্থকদের ভালোবাসায় মুগ্ধ সাও বার্নার্দোর ফুটবলাররা।
ফুটবলের সাথে ব্রাজিলের নামটি যেন একে অন্যের পরিপূরক। তাই তো ঢাকায় আমন্ত্রণমূলক টুর্নামেন্ট খেলতে আসা সাও বার্নার্দোর বয়সভিত্তিক দলের সদস্যদের নিমন্ত্রণ জানাতে ভুল করেনি দেশটির দূতাবাস। সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেসের সাথে। বাংলাদেশের ফুটবল নিয়ে ব্রাজিলের ভাবনা এবং লাল সবুজরা দেশটির কাছে কি চায় সেটি জানিয়ে দিলেন এই কূটনীতিক।
I think this might be
Bafufe প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়েছে। বাংলাদেশের ফুটবল উন্নয়নে তারা ব্রাজিলের সহযোগিতা চায়।
cooperation between Brazil and Bangladesh in sports in general.
এখানকার খেলোয়াড়দের মাঝে প্রতিভা লুকিয়ে আছে। ব্রাজিলে গিয়ে তারা যদি সেখানকার কোচের অধীনে পাঁচ ছয় মাস প্রশিক্ষণ নেয়, তাহলে তাদের আর পেছনে ফিরে তাকাতে হবে না।
Uh, it will help us, I hope, to sign a M O U.
Bangladesh নিয়ে উচ্ছ্বসিত ঢাকায় খেলতে আসা ব্রাজিলের ফুটবলাররা, বিশেষ করে দেশটির প্রতি তাদের অকুণ্ঠ সমর্থনে বিস্মিত তারা।
দেশের বাইরে ব্রাজিল ফুটবলের প্রতি এমন ভালোবাসা কোথাও দেখিনি। আমি সহ আমার দল মুগ্ধ এমন ভালোবাসা পেয়ে।
বাংলাদেশের ফুটবলের কথা বলতে গিয়ে উঠে আসে ব্রাজিলের ফুটবল। বিশ্বকাপ নিয়ে স্বপ্ন আর প্রত্যাশার কথা বলতে গিয়ে ব্রাজিলের রাষ্ট্রদূত কথা বলেন নেইমারকে নিয়েও।
Absolutely. I think this
Morocco সবশেষ বিশ্বকাপে চমক দিয়ে দারুণ কিছু করেছে।
is just
বাকি দলগুলোও ভালো। আমি আশা করি ব্রাজিল ভালো করে পরের রাউন্ডে যাবে। ব্রাজিলের প্রত্যেকটা মানুষ চায় নেইমার বিশ্বকাপে খেলুক। তারা বিশ্বাস করে নেইমার বর্তমান কোচ কার্লো আনচেলত্তির অধীনে ভালো খেলতে পারলে বিশ্বকাপ জিতবে ব্রাজিল।
have. Uh,
বাংলাদেশের ফুটবল উন্নয়নে ব্রাজিলের সহযোগিতার বিষয়ে আশাবাদী পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। দুই দেশের ফুটবলে পারস্পরিক সহযোগিতায় উভয় পক্ষ লাভবান হবে বলে মনে করেন তিনি। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.